আল্লাহ সোহাতালা দুই ব্যক্তিকে দেখে হাসেন তাদের ভিতরে এক ব্যক্তি হলেন তিনি যিনি প্রচন্ড শীতের রাতে আরামের বিছানা ছেড়ে দিয়ে শরীরে থাকা ল্যাব কম্বল ইত্যাদির উষ্ণে তাকে উপেক্ষা করে ঝেড়ে ফেলে দিয়ে উঠে দাঁড়িয়ে যান এবং পুজো করে নামাজ শুরু করেন এ ব্যক্তিকে দেখে আল্লাহ সোহাতালা হাসেন এবং তার ফেরেস্তাদেরকে বলেন মা হামালা আব্দি আলা মা সোনা কিসের আশায় আমার বান্দা এত কষ্ট করছে ফেরেস্তাগণ তখন তো ভাই বলেন রজা আমা আইন্দাক বসা ফাঁকা তার বিভিন্ন আপনার কাছে যে নামত রয়েছে পুরস্কার রয়েছে জান্নাত রয়েছে তার আশায় এবং আপনার কাছে যে শাস্তি এবং যাহা নামের আয়োজন রয়েছে তার ভয়ে এই কল্পনা শীত উপেক্ষা করে আপনার বান্দা উঠে নামাজ শুরু করেছে তখন আল্লাহ তালা ফেরিস্তাদেরকে লক্ষ্য করে বলেন আতাই তো হুমা রজা আমা হফ তোমরা জেনে রাখো আমার বান্দা আমার কাছে যা আশা করেছে আমি তাকে তা দান করলাম আর যে আজাদ থেকে জাহান নাম থেকে বাঁচার জন্য যার ভয়ে সে এমনটি করেছে আমি তাতে তো তাকে নিরাপদ ঘোষণা করলাম